আর আপনার শেষ স্বপ্ন বলতে কিছুই নাই, ছেলে মানুষ, আপনার নিজের জন্য কিছুই না, নিজের ঘোরা, আনন্দ, খাবার দাবার।
হ্যাঁ, এখন ভবিষ্যৎ ছেলে কিচ্ছু না, প্রয়োজন নিষ্প্রয়োজন না। এগুলো বহুত করছি, বহুত মেলার জগতে ব্যবসা করছি বেশ কয়েক বছর।
এই যে আপনি কৃষি কাজ করে যে আপনি খাচ্ছেন, দিনমজুর হিসেবে যে কাজ করতেছেন, আপনার ছেলে সন্তান তো মানুষ করতেছেন এইভাবেই, তাই তো?
জি।
এই কাজ করে এই যথেষ্ট বয়সও হয়েছে আপনার, তো এইভাবে যে জীবনযাপন করতেছেন তাতে কি আল্লাহর কাছে কি আপনি সুক্রিয়া, সন্তুষ্ট যে আপনি এইভাবে কৃষি কাজ করে খাবার খাচ্ছেন বা জীবনযাপন?
সন্তুষ্ট তো বাবা, আর কি করবো, সন্তুষ্ট আল্লাহ কাছে তো এই সন্তুষ্ট।
অনেক সন্তুষ্ট। আপনার কি কখনো মনে হয়েছে যে আপনার থেকে যারা নিরীহ আরো গরিব, তাদের থেকে কি আপনি ভালো আছেন না তাদের থেকে খারাপ আছেন?
না, তাদেরটা কে তো ভালো,
তাদের থেকে ভালো, তো সেটা কি আপনি সন্তুষ্ট না?
সন্তুষ্ট কর্ম করে কাজে দিয়ে আমার সন্তুষ্ট।
এই যে তার মানে কর্ম করে খাচ্ছেন, আপনি সন্তুষ্ট। আপনাকে কখনো অন্য কোনো শখ মানে স্বপ্ন দেখছেন যে আপনার পাশ দিয়ে কোনো ধনী কেউ, কোনো মানুষ গেলে অথবা অনেক টাকা পয়সার মালিক, তাদেরকে দেখে কি কখনো আপনার মধ্যে লোভ বা লালসা বা আফসোস?
না, আমার জন্য তা গেল না। আমার রীতিকে বাবা যে আছে আছে পরেরটা দেখে আমি লোক বললে কিন্তু কাম হবে।
আচ্ছা, তার মানে আপনি আপনার রিজিকে যেটা আছে এবং আপনাকে আল্লাহ যে কর্ম দিচ্ছে সেটাতে আপনি সন্তুষ্ট।
এই দেখি আমি
মাশাআল্লাহ, আপনার কোনো আফসোস নেই, কোনো দুঃখ কষ্ট নেই।
না না না, পরেরটা দেখে আমার কিন্তু দুঃখ নেই।
জি। এবং জীবনযাপন যেভাবে করতেছেন আপনি কি সুখী মানুষ?
আর সুখী আল্লাহ দিলে আমার আত্মাও যখন আছে আমি সুখী।
গুড। আপনার বয়স কত এখন?
বয়স মনে হয় যে 65 মতো হইব।
65। 65 বছর বয়সে মাশাআল্লাহ আপনি তো অনেক সুস্থ, তাই না? আল্লাহর কাছে শুকরিয়া যে আপনি কাজ করতেছেন, এই কারণে আপনি সুস্থ।
জি।
আচ্ছা, গ্রেট। আজকে সকালে কি খাবার খাইছেন?
বাতি
ভাত, সাথে কি?
সাথে মাছ দিয়ে টমেটো তরকারি রেঁধেছিলাম,
সাথে আপনার টমেটো মাছ
আপনি টমেটোর তরকারি দিচ্ছেন, খাইছেন? না?
টমেটো তরকারি রেঁধেছিলাম। এই শুটকি, চেপা শুটকি আছে না, চেপা শুটকি দিয়ে কদু হাতাত আলু দিয়ে
ওরে বাহ,
বর্তমানে
সিম দিয়ে।
রান্দা দিছেন আর খাইছে। তো আপনার সবচেয়ে প্রিয় খাবার কোনটা? পছন্দের খাবার
আমাদের পছন্দের দৈনিক ধরুন ডাল ভাতে সব কিছু
সবচেয়ে ভালো লাগে? কখনো কি এমন মনে হয়েছে যে এই খাবারটা পছন্দ, অনেক ভালো লাগে, বাহিরের খাবার টাবার কিন্তু সেগুলো খাইতে পারেন নাই বা খান নাই, এরকম কোনো নাম টাম জানেন?
ভালো লাগে সব। না, এটা কিন্তু আমি বাবা
তার মানে পছন্দের খাবার যা সেটা খাচ্ছেন, এটাই পছন্দের খাবার এবং এটা কন্টিনিউ খাচ্ছেন।
আমার এই ডাল মাছ এই যে হলো, এটা সবসময় যারা খাওয়া যায় এটাই আমার হলো
মাশাআল্লাহ। আপনার শেষ জীবনের ইচ্ছা কি?
ইচ্ছে। এইভাবে বাবা খাওয়া যায় তাহলে হলো বা,
তারপরে
তারপরে আর ইচ্ছা কিন্তু নাই আমার। আল্লাহ যদি এইভাবে আমার খাওয়ায় আমার ইচ্ছা নেয়, এটাই হলো বড় ইচ্ছা।
এটা মালাইবেন না মারাইবেন? মারানোর পরে তারপরে বিক্রি করবেন ওদের কাছে। মারানোর পরে আবার ওরা এইভাবে শুকায় নিবে না?
এরা শুকায় কিনে কিনে এরা শুকায়।
আচ্ছা, তার মানে আপনি কি এই সরিষা কি আপনার পুরাটা?
জি।
কতগুলা ক্ষেত?
এখানে আপনার টাকা রাখে
6 কাঠা। আপনি কি কি কাজ করেন
এই গৃহস্থির কাছে করে
সারা বছর?
আপনি এই সরিষার প্রসেসিংটা বলেন তো শুরু থেকে কিভাবে কি করে?
শস্য ধরেন শৈলা চাষ করলাম, চাষ করিয়া সার দিছি, মাটি সার দিয়ে বুনাই দিছি, আবার ওষুধ দিছি, আবার সার দিছি।
হুম হুম। কতদিন লাগলো?
কার্তিক মাসও পাইছি,
কাতি মাসে ছাড়ছেন, মানে বুনছেন, আর এখন কোন মাস?
মাঘ মাস
যে 4 মাস। 4 মাস পরে এখন <coughs> পুরা কমপ্লিট।
জি চলতেছে।
তারপরে কি হবে? এটার ওই যে সরিষা ভাঙায় ফেলবেন, তেল হয়ে যাবে না?
না, আমরা বিক্রি করে দিই
এটা আমরা তো বিক্রি করে নেব।
বিক্রি করে ফেলবেন।
জি, এই যে ময়ালো যে দর থাকে এই দর বিক্রি হইব।
কত করে মন বিক্রি করবেন? যে দর থাকে এ দরে বিক্রি করে ফেলবেন।
জি,
এই যে ওনারা যে কিনছে এইখান থেকে কত করে মন কিনছে জানেন আপনি?
আমি সঠিক কইতাম না বাবা, এই যে জিগাই যারা তো
কতদিন থাকে এইভাবে ওনারা যে শুকাচ্ছে?
এরাই তো
সারা ভালো করে যদি শুকাইলো সারা বছরই থাকবো, সারা বছরই থাকবো।
ভালো করে শুকায় নিলে সারা বছরই থাকবে।
থাকে
আর যদি কম আমরা যে বাইরে শুকায় বিক্রি করে দিলাই তো এটা তো কাঁচা থাকবো। আর শুকায় যদি গড় তো তা আরো 6 মাস পরেও বাচ্চা।
আচ্ছা, তার মানে শুকায় দিলে তারপরে বেশি দিন থাকে না?
জি বেশি দিন।
হ্যাঁ, বেশি দিন থাকে।
এলে খরিদ করে না, আবার বাজারজাত করতে হয় তো তাই।
আচ্ছা, এটা কি আপনি খরিদ করে নিয়ে এসেছেন?
জি জি,
তার মানে কি আপনি কি বলে পাইকার ব্যাপারী, আপনি পাইকারি কিনে নিয়ে এসেছেন?
ব্যাপারী। হ্যাঁ হ্যাঁ, জি জি,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি তারাইলি।
তারাইলেই। আপনি সারা বছর এই কাজ করেন?
হয় যে সিজনলি করা হয়, সারা বছরই আমাদের ঘরে থাকে সব।
এটা প্রসেসটা বলেন তো, আপনারা কিনেন কোত্থেকে, কোথায়, কিভাবে কি করেন?
এই কৃষকদের থেকে কিনি, কিনে পরে কৃষকরা বাজারে নিয়ে যায়, ওখান থেকে কিনি, কিনে পরে আবার আমরা এগুলো শুকায় বাজারজাত করি।
হুম।
ওরা তো বাজারজাত চিনে না, চিনে না।
ওরা বাজারে যাচ্ছে না, আপনার ওদের কাছ থেকে এর জন্য আপনারা সরাসরি মাঠ পর্যায়ে কিনে নেন।
মাঠ পর্যায়ে যে মাঠে আইসি মাল দিব না, টাকাতে কিনবো।
ও মানে এটাই হলো একটা হাট হয়ে গেছে না? এখানে আপনি শুকাচ্ছেন এবং সবাই এসে এখানে বিক্রি করে যাবে।
আবার অনেকে দেওয়া যাবে না, আবার কেউ ঘরে লিয়ে যাবো বাজারে।
কোন অঞ্চলে আপনি সবচেয়ে বেশি এইগুলা কিনেন?
আমাদের এই বিভিন্ন এলাকায় হয়, কিন্তু আমাদের ওই বাজারে নিয়ে আসে সবাই বেশি।
হাটে, মাঠে কম আসে।
হ্যাঁ, মাঠে কম। মানে যেমন এখানে আসছি, এখানকার দুই চার গৃহস্থ থাকলে এখানে নিয়ে আসবে আর কি।
আপনি সারা বাংলাদেশ ঘুরে ঘুরে এটা কেনা বেচা করেন না শুধু এই এলাকা?
না না, সারা বাংলাদেশে না, মৌসুমি মাঝে মাঝে কোনো অন্য জায়গা থেকে খরিদ করা হয়।
আচ্ছা, কত মন কিনেন এক এক বছরে, এক এক সিজনে?
যেমন পাটিরা নেয়, যেমন 1500-2000 মন।
1500-2000 মন। কয়জন আপনারা পার্টনার?
আমার মালিকে খাই, কিন্তু আমি তার কর্মচারী।
ও, আপনার মালিকে কিনে এটা।
যে
আচ্ছা, আপনি কিভাবে আপনি চাকরি করেন কিভাবে? মান্থলি কত টাকা বেতন?
আমি বেতন তো মাসলি, আমার বেতন হলো 12,000 টাকা।
12,000 টাকা। খাবার
খাবার আমার নিজস্ব পকেট খরচ ওনার।
আপনার নিজের? আচ্ছা, এই মালগুলা কিনে কি মালিকে না আপনি নিজে কিনেন?
আমিও কিনি, মালিকেও কিনে, যখন যার সামনে পড়ে বোঝেন না, মানে পরিস্থিতি শিকার যে বোঝার মতো ক্যাপাসিটি আছে কিনতে পারি, খরিদ করতে পারি।
যখন যার সামনে পড়ে। আচ্ছা, বুঝতে পারলাম। এই কেনার পরে এই মালগুলা আপনার মালিকে কোথায় দেয়?
বিভিন্ন মিল কারখানার মালিকরা আসে, এসে এসে নেয়,
ও, আবার মিল কারখানা মালিক আবার আপনাদের কাছেই এসে যাইতে হয় না।
আমাদের কাছে এসে নেয়, যেমন লাগে না ফোনে যোগাযোগ
তার মানে আপনারাও কারো কাছে যাচ্ছেন না, আবার আপনাদের কাছেও আপনার মানে কিনতেও যাইতে হচ্ছে না।
না, আমাদের কাছে ওরা আসে বা ওনারা ফোন দিয়ে যোগাযোগ করে, তখন যোগাযোগ করলে পরে হয়তো দরদাম চলে বা গাড়িতে পাঠাই দিই, পাঠাই দিলে ওনারা টাকা পাঠাই দেয় অ্যাকাউন্টে, এরকম।
মানে আপনি যেখানে আছেন আপনার কাছে বিক্রি করা লোকও আসতেছে, কেনার লোকও আসতেছে।
জি
গুড, সুন্দর ব্যবসা।
জি এরকম।
আচ্ছা, এটা কত টাকা করে লাভ থাকে এক এক মনে?
এই কোনো সময় মনে করেন যে বাজার করলে কোনো সময় 200 টাকা, 300 টাকা, কোনো সময় 500 টাকা, বাজার জাতের ব্যবসা।
এবং যখন কিনেন, এই যে শুকানোর আগে যে কিনেন, কেনার পরে তো আপনারা শুকান, তাতে কোনো ঘাটতি হয় না?
শুকানোর আগে যায়। হ্যাঁ, মনে করেন এই যে সরষেটা রাত রোদ দিয়েছি না, এটা প্রতি মনে থাকবে আপনার এই 32 কেজি 30 কেজি যেরকম।
হুম। আচ্ছা।
তখন মনে করেন এখন আমি এটা ধরেন 2400 টাকা দর নিছি, যদি 8 কেজি মাল জায়গা তাহলে পড়তে হবে 2800 2900 টাকা ধর। এই বিক্রির সময় 3100 3200, কোনো সময় এই 3400 3500।
ও আচ্ছা, মানে ঘাটতি চিন্তা করেই আপনারা কেনার সময় কিনেন।
হ্যাঁ, ওইগুলো চিন্তা ভাবনা করে কি হবে না হবে। এরপরে যে যেমন বাজার থেকে গাড়ি দিয়ে আনলাম, আবার এগুলো উঠাই নেবো, এই লেবার খরচ আছে, নিজেদের চালান খরচ আছে, এদেরকে দিয়াও এই পর্দাটা মিলে পড়ে।
বুঝতে পারছি। তার মানে সহজ বুদ্ধি হলো আপনারা যে যে মাঠে এসে কিনতেছেন, এইটাতে আপনাদের একটু মানে সুবিধা একটু বেশি হয়, কৃষকদেরও ঝামেলা কম হয়, তাই তো বিষয়টা?
হ্যাঁ, এদের সুবিধা হয় বেশি যদি এখান থেকে কৃষকদের ঝামেলা কম হয়।
আচ্ছা,
আর কৃষকরা বাজারে গেলে পরে বাজারে এই খাজনা
এই আপনি কি জানেন যে মিল মালিকরা কিনতেছে, তারা কি আসলে দেশের জন্যই না দেশের বাইরেও পাঠায়?
না, দেশেই পাঠায় দেখি, আমরা তো বাইরে হারার খবরটা এতটুকু জানি না। মানে অরিজিনাল সরিষার তেল তো আমাদের এলাকায় বাজারে বিক্রি হইতেছে,
অরিজিনাল খাঁটি সরিষার তেল, সেটা কি তাহলে আপনাদের এই এলাকায় বেশি হয় সরিষা?
আমাদের এলাকার চেয়ে আরো অনেক বেশি হয় ব্রাহ্মণবাড়িতে।
ব্রাহ্মণবাড়ি সাইডে ও কিশোরগঞ্জে তাইলে এতটা বেশি হয় না?
কৃষকরা খুব একটা আগে এক সময় ছিল, কিন্তু এখন এই বিভিন্ন কুপেশিয়ার সাথে তরি তরকারি মারাতে সরিষার তেলটা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, অন্য অন্য শাকসবজি এগুলো।
অন্য অন্য শাকসবজিতে চাষ করে মানুষ।
বুঝতে পারছি। আচ্ছা, আপনি যেভাবে জীবনযাপন করতেছেন, আপনি একটা ব্যবসায় ধরতে গেলে একটা ব্যবসার সঙ্গে জড়িত, আপনি এইভাবে জীবনযাপন করে আপনি কি আপনার লাইফে সন্তুষ্টি?
যে
কারণ আপনি পরিশ্রম করে খাচ্ছেন, ভিক্ষা করে খাচ্ছেন না।
পরিশ্রম করে গরিব মানুষ মনে করছেন কারোর কাছে হাত পাতলাম না, নিজে কামাই করে গেলাম, এত
তার মানে আল্লাহকে শুকরিয়া
লাখ লাখ শুকরিয়া আল্লাহ, আল্লাহ যে হালতে রাখছে আলহামদুলিল্লাহ।
যেভাবে রাখছে, কোনো আফসোস দুঃখ নেই।
কোনো আশপাশ দুঃখ নেই। আর মালিক দিলে যে কোনো মোড় দিতেও পারে, আমাকে যে কোনো মোড় দিতে পারে।
এই
আমি যদি আমার কাজ অভিজ্ঞতা করে নিতে পারি তাহলে যে কোনো মোড় দিতে পারে।
হ্যাঁ,
দোয়া রাখবেন, ছেলে একটা আছে আল্লাহ তার এবছর টেনে পড়তেছে, এ নিয়ে খুব আশা করতেছি যদি আল্লাহ আয় পর্যন্ত বিয়ে পর্যন্ত করাইতে পারি, আল্লাহ দিলে চেহারা বুঝে আপনাদের মতো এই নম্র ভদ্রতা আল্লাহ দান। কারো কাছে কোনো ঝামেলা যাবো না। বর্তমান যুগের যে পোলাপান ইন্টারনেট কোনো কিছুতে না, নেট দেখবে ঠিকই, তার ব্রেনের মেধা যেটা ধরে এটা দেখবে, বাজে কোনো দোয়া রাখবেন।
খুব সুন্দর একজন ছেলের প্রতি বাবার ভরসাটা। তার মানে আপনার শেষ স্বপ্ন হলো ছেলেকে নিয়ে।
হ্যাঁ এটা হ্যাঁ শেষ, আর কিছু তো নাই, এত সময় শেষ।
সময় শেষ, 50-এর উপরে হয়ে গেছে।
50 ঊর্ধ্ব হইতেছে বয়স। জি, 53 সালে স্বাধীনতা সংগ্রামের 3 বছর আগে জন্ম আমার।
বাবা মাশাআল্লাহ, আপনার দেখতেও তো অনেক সুন্দর এবং অনেক সুস্থ আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দান আর আমার মায়ের দোয়া।
আপনার প্রিয় খাবার কি? পছন্দের খাবার?
শাকসবজি,
শাকসবজি। প্রিয় রং কোনটা?
শাকসবজি রং সবুজ।
পছন্দের রং? সবুজ। আহ, শাক সবজি সবুজ, কত সুন্দর মিলায় দিছেন না?
জি
Good. আর আপনার শেষ স্বপ্ন বলতে কিছুই নাই, ছেলে মানুষ, আপনার নিজের জন্য কিছুই না, নিজের ঘোরা, আনন্দ, খাবার দাবার,
হ্যাঁ, এখন ভবিষ্যৎ ছেলে কিচ্ছু না, প্রয়োজন নিষ্প্রয়োজন না। এগুলো বহুত করছি, বহুত মেলা জগতে ব্যবসা করছি বেশ কয়েক বছর। বাংলা রান্না সেখানে অনেক জায়গায় রয়েছে, এখন আর এগুলো ইচ্ছে হয় না।
এখন আর ওইসব একটা ইচ্ছা ছেলে মেয়ের মানুষ হবে।
ওয়ান ছেলে, শুধু অনলি একটা ছেলে, দোয়া রাখবেন।
মাশাআল্লাহ। তার মানে আপনি সুখী।
আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া।
একটু হাসি দেন, সুন্দর একটা হাসি দেন।
আচ্ছা।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro tv.